আমরা অনেকে অতি উৎসাহী হয়ে, আমরা এরকম কিছু মুসলমান আছি যারা খুব উৎসাহী, বেশি আবেগী, এরকম আছে না অনেক? অতি উৎসাহী, অতি আবেগী হয়ে বিধর্মীদেরকে, বিধর্মীদের উপাস্যদেরকে গালিগালাজ করা যাবে না। ভালো করে খেয়াল করবেন, জিহ্বাকে শুধু একদিক দিয়ে হেফাজত করলে চলবে না, শুধু কথা বলার দিক থেকে হেফাজত করলে চলবে না, খাবারের দিক থেকেও আমাদেরকে জিহ্বাকে হেফাজত করা দরকার। আমরা খাবার খাওয়ার জন্য বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ, হালাল হারাম, এগুলোর বাছ বিচার করি না, এগুলোর বাছ বিচার করি না আমরা। চিন্তা, এই খাবারটা টেস্ট, এখন বাংলাদেশে অনেক আপনার খুব হাই লেভেলের রেস্টুরেন্ট তৈরি হয়েছে, নিত্য নতুন খাবার তৈরি হচ্ছে। এই খাবারের মধ্যে কি দেয় আল্লাহ ভালো জানে। অনেকে জানে এই খাবারগুলো খারাপ, কিন্তু দিন ধর্মের তোয়াক্কা না করে ওই খাবারগুলো খায়, আবার হারাম খায়, জিহ্বার স্বাদ নেই। এই জন্য জিহ্বাকে হেফাজত করতে হবে দুই দিক থেকে, এক কথা বলার দিক থেকে আর এক খাবারের দিক থেকে জিহ্বাকে হেফাজত করতে হবে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, কোন জিনিস মানুষকে সবচাইতে বেশি জান্নাতে নিবে আবার সবচাইতে বেশি জাহান্নামে নিবে? আল্লাহ রাসূল বলেন, আল ফামু আল ফারজু, মুখ আর লজ্জাস্থান সবচাইতে বেশি জাহান্নামে নিবে আর সবচাইতে বেশি জান্নাতে নিবে এটাই। সম্মানিত উপস্থিতি, তাই বলছিলাম, কোনো মৃত ব্যক্তিকে, কোনো মৃত মানুষকে যারা মারা গেছে, মরে গেছে, তাকে আর গালি দেওয়ার দরকার নাই, তাকে আর বকাবাজি করা দরকার নাই। সে যা করেছে এখন সে তার রেজাল্ট ওখানে কবরে শুয়ে শুয়ে পাচ্ছে। যদি ভালো করে থাকে অবশ্যই সেই ব্যক্তি ভালোর প্রতিদান পাবে, আর যদি খারাপ করে থাকে অবশ্যই এই খারাপের প্রতিদান সে কবরে বসে জাহান্নামে যাওয়ার আগে কবরে শাস্তি ভোগ করবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করে গেছেন। আমরা মুখ দিয়ে আরেকটা ভুল করি, আমরা অনেকে অতি উৎসাহী হয়ে, আমরা এরকম কিছু মুসলমান আছি যারা খুব উৎসাহী, বেশি আবেগী, এরকম আছে না অনেক? অতি উৎসাহী, অতি আবেগী হয়ে বিধর্মীদেরকে, বিধর্মীদের উপাস্যদেরকে গালিগালাজ করা যাবে না। ভালো করে খেয়াল করবেন, অনেক মুসলিম আছে অমুসলিমদের মূর্তি প্রতিমা, ওরা যাদের ইবাদত করে, যাকে ওরা মাবুদ বানায় নিছে, ওই মাবুদদেরকে গালিগালাজ করা যাবে না। এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, কোরআনুল কারীমে আয়াত এসেছে।
সূরা আনআম 108 নম্বর আয়াত। এই আয়াতের একটা শানে নজুল আছে। কোন একজন সাহাবী কাফের, কুরাইশ কাফেরদের ওই মাবুদকে, মূর্তিকে গালিগালাজ করেছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আপনি যদি আমাদের মাবুদকে গালি দেন তাহলে আমরা আপনার মাবুদকে গালি দিব। আপনি যদি আমাদের মাবুদকে গালি দেওয়া বন্ধ করেন তাহলে আমরা আপনার মাবুদকে গালি দিব না। সূরা আনআমের 108 নম্বর আয়াতে শানে নজুলে এসেছে। এই আয়াতে এবার আল্লাহ বললেন, আয়াত নাজিল করলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। ওয়ালা তাসুব্বু, তোমরা গালি দিও না। এটা কাদেরকে বলছে? ইমানদারদেরকে লক্ষ্য করে বলছে আল্লাহ। আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা তাসুব্বু আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্যের উপাস্য করে, আল্লাহ ছাড়া ওরা যাদের উপাস্য করে, ওরা তারা কাফেররা, মুশরিকরা, আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে, যাদের গোলামি করে, যাদের দাসত্ব করে, যাদের সিজদা করে, যাদের কাছে চায়, যাদের কাছে মান্যত করে, তাদেরকে তোমরা গালিগালাজ করো না। যদি গালিগালাজ করো, ফায়াসুব্বুল্লাহ, তাহলে তারা আল্লাহকে গালি দিবে। আদওয়াম বিগাইরি ইলম, এই ব্যক্তিরা অজ্ঞতাবশত শত্রুতামি করে। সুতরাং তোমরা তাদের মূর্তিকে, তাদের মাবুদকে, তাদের ইলাহকে গালিগালাজ করতে যেও না। এটা আমরা মুখ দিয়ে করি, করি কিনা? এই জন্য অনেক সময় আমরা দেশে অনেক মূর্তি দেখি, অনেক মাজার দেখি, ওদেরকে গালিগালাজ করার দরকার নাই। মাজারের ক্ষতিকারক দিক কি কি আছে এগুলো মানুষের সামনে উপস্থাপন করতে হবে। মাজারের কাছে চাইলে, সিজদা করলে শিরিক হবে। আমরা দেখি সিলেটে বিশাল বড় মাজার আছে কিনা? আছে তো, শাহজালাল, শাহপরান। শাহজালালের ব্যাপারে আপনারা কি জানেন? তিনি খারাপ ছিলেন? তিনি কি অগ্নি পূজক, মূর্তি পূজক ছিলেন? তিনি মুশরিক ছিলেন? আমরা যতটুকু ইতিহাস পড়েছি, আমাদের কাছে যতটুকু ইতিহাস এসেছে বিভিন্ন সোর্সে, আমরা এর আলোকে বলতে পারি বা জেনেছি, আমাদের জ্ঞান সমৃদ্ধ হয়েছে, তারা ভালো মানুষ ছিলেন। ভালো ছিলেন না? তারা জিহাদ করেছিলেন দ্বীনের প্রচার প্রসারের জন্য। এই ইয়েমেন থেকে আমাদের এই ভারতে, বাংলাদেশে, সিলেটে এসেছিলেন।
আমরা ওদেরকে ভালো মানুষ জানি, মুজাহিদ জানি, স্বচ্ছ মানুষ জানি, মুওয়াহিদ, তাওহীদবাদী, একত্ববাদী বিশ্বাসী জানি, তারা শিরিক করতেন না, এটা আমরা জানি। কিন্তু আজকে তাদেরকে নিয়ে এক শ্রেণীর অতি উৎসাহী এক শ্রেণীর লোকেরা নিজেদের স্বার্থে হোক বা বুঝের ভুলে হোক, যে কোনো কারণে হোক, তাদেরকে আজকে মাবুদ বানায় নিছে, আল্লাহর পর্যায়ে নিয়ে গেছে, তাদের কাছে সাহায্য প্রার্থনা করছে। এই দুর্বল মানুষকে যারা আজকে মাটির সাথে, যাদের শরীর মাংস সব মাটির সাথে মিশে গেছে, তাদের কাছে চায়, মনে করে এরা কিছু পাওয়ার, এদের কিছু ক্ষমতা আছে, এরা কিছু দিতে পারে, মৃত্যুর পরেও তাদের ক্ষমতা কমে নাই। এই শ্রেণীর লোকদের ধারণা হলো যে তারা জীবিত যতটুকু শক্তিশালী ছিলেন, মৃত শাহজালাল এর চাইতে অনেক বেশি শক্তিশালী। এই জন্য আমি একটি কথা শুনেছিলাম, নুরুল ইসলাম ফারুকী তিনি যখন মারা গেছেন, ওনার নামে একটা মাজার তৈরি করা হয়েছে, আপনারা জানেন নুরুল ইসলাম ফারুকীর একটা মাজার তৈরি করা হয়েছে। তো ওনার ভক্তরা বলছে জীবিত নুরুল ইসলাম ফারুকীর চাইতে মৃত নুরুল ইসলাম ফারুকী আরো 10 গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। মানে তিনি এখন অনেক কিছু আপনাকে গায়েবে অদৃশ্যে অনেক কিছু দিয়ে দিবেন। এই হলো আমাদের দেশের মানুষের অবস্থা, সম্মানিত উপস্থিতি। সুতরাং এই যে এগুলোকে যারা ইবাদত করে এদেরকে গালি দেওয়ার দরকার নাই। এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমে 108 নম্বর আয়াতে নিষেধ করেছেন, ওয়ালা তাসুব্বু, তোমরা গালি দিও না, গালিগালাজ করো না। আল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, তারা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে তাদেরকে গালি দিও না। ফায়াসুব্বুল্লাহ, যদি তোমরা তাদেরকে গালিগালাজ করো তাহলে তারা আল্লাহকে গালি দিবে। আদওয়াম বিগাইরি ইলম, এলেম ব্যতীত জ্ঞান ছাড়াই তারা শত্রুতা পোষণ করে। সুতরাং তোমরা এই সমস্ত কাজ থেকে বিরত থেকো।